চেম্বার অব কমার্স ইন্ডাস্ট্রির সাবেক সফল সভাপতি এবং ময়মনসিংহ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ও মহানগর আওয়ামী লীগের সভাপতি জনাব ইকরামুল হক টিটু মহোদয়কে তার সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। আমি আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমাদের ট্রেড অ্যান্ড প্রোটোকল অফিসার জনাব আজহারুল আলম মহোদয়ের সুযোগ্য পিতা জনাব আমিনুল হক এবং জনাব আজহারুল আলমের সহধর্মিণী হাসিনা আক্তার এবং তার কন্যা। আমরা ময়মনসিংহ চেম্বারের পক্ষ থেকে, আয়োজকদের পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমি এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করব, যদিও সভাপতি মহোদয় পরে দিতে হয়, কিন্তু সভাপতি মহোদয় আগেই বলার জন্য ইচ্ছা প্রকাশ করেছেন এর জন্য যে আমাদের প্রধান অতিথি একজন আইন প্রণেতা, তিনি এই কথাগুলি বাংলাদেশের সরকারের যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছাবেন, তার জন্য সভাপতি মহোদয় কিছু বলবেন। তো আমি আজকের এই অনুষ্ঠানের সভাপতি আমাদের ময়মনসিংহের বৃহত্তর ময়মনসিংহের ব্যবসায়ীদের অহংকার, এফবিসিসিআই সাবেক সফল সহসভাপতি, Mymensingh chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি, ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সহসভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আমিনুল হক শামীম সিআইপি মহোদয়কে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি। জনাব Mohammad Aminul Haque Shamim CIP, Mymensingh chamber of commerce ইন্ডাস্ট্রির সভাপতি।
আজকে বাংলাদেশ ভারত ব্যবসার ক্ষেত্রে সম্প্রসারণের জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে ময়মনসিংহ চেম্বার অফ কমার্স এবং বাংলাদেশ অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন গুয়াহাটি থেকে। আসলে আজকের এই অনুষ্ঠানের মূল যিনি আজকে আমাদের এখানে বিজনেস অ্যান্ড প্রোটোকল অফিসার আছেন, উনি কয়েক মাস ধরে আমাকে উদ্বুদ্ধ করছিলেন যে একটা অনুষ্ঠান এই ধরনের অনুষ্ঠান করার জন্য। আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত আমাদের মধ্যমণি আপনাদের হালুয়াঘাটের কৃতি সন্তান, যিনি ইতিমধ্যেই 6 মাসে অত্যন্ত সুনামের সাথে হালুয়াঘাট অঞ্চলের জনপ্রতিনিধি হিসাবে এবং জাতীয় সংসদের সংসদ হিসাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। উপস্থিত আছেন ময়মনসিংহের সিটি কর্পোরেশনের জনপ্রিয় দুবারের মেয়র এবং মহানগর আওয়ামী লীগের জনপ্রিয় সভাপতি।
উপস্থিত আছেন এখানে বিভিন্ন চেম্বার হতে আগত চেম্বারের সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত আছেন। বাংলাদেশ Assistant High Commissioner Protocol and Business Officer Mister Alam Saheb উপস্থিত আছেন। বাংলাদেশের বিভিন্ন পোর্টের নেতৃবৃন্দ, যারা বিভিন্ন কয়লাভিত্তিক, পাথরভিত্তিক বিভিন্ন অ্যাসোসিয়েশনের সভাপতি এবং ব্যবসায়ীবৃন্দ এখানে উপস্থিত আছেন। বাংলাদেশের ঢাকা হইতে আগত অনেক বড় বড় ব্যবসায়ী প্রতিনিধিবৃন্দ এবং ফার্নিচার শিল্প, ওয়ালটনের একজন নির্বাহী কর্মকর্তা আছেন এবং জানামতি মিনিস্টারও টিভিরও আছেন, আরও অন্যান্য ব্যবসায়িক নেতৃবৃন্দ আছেন। ইন্ডিয়া হইতে আগত অতিথিবৃন্দ যারা এই অঞ্চলের ব্যবসায়িক প্রাণ, তাদেরকে ওনাদেরকে অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। আপনারা কষ্ট করে ময়মনসিংহে এসেছেন, একটা ব্যবসায়িক উদ্যোগ গ্রহণ করেছেন। এই জন্য আমি সকলকে আজকে উপস্থিত অতিথিবৃন্দ সহ আপনাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং এখানে উপস্থিত সাংবাদিক বৃন্দ, যাদের লেখনীতে ময়মনসিংহটা কিছুটা বদলে যেতে পারে, সেই সাংবাদিকবৃন্দকে অনুরোধ করব ময়মনসিংহের সমস্যাগুলো তুলে ধরবেন। সকল অতিথিকে আমি প্রাণভরা অভিনন্দন ও শুভেচ্ছা ও সালাম ও নমস্কার জানাই। আমার বক্তব্য শুরুতে আমি কিছু অতীত, আমরা হালুয়াঘাট বর্ডারের অতীত নিয়ে কিছু বলতে চাই। হালুয়াঘাট বন্দরটি একসময় খুব প্রাণচঞ্চল একটি বন্দর ছিল। আপনারা জানেন যে এখানে সিলেটের যে পাথর কয়লা যখন ইম্পোর্ট হতো, হালুয়াঘাট, নাকুগাঁও, ধনুয়া, জামালপুর কিন্তু তখন এই বন্দর অন্যান্য বন্দরগুলোর সাথে কম্পিটিশন দিত। আজকে দেখেন সিলেটে এখনও যথেষ্ট পরিমাণ এক্সপোর্ট ইম্পোর্ট আছে, আমরা কিন্তু কালের আবর্তে হারিয়ে যাচ্ছি। এটা কেন? এটা আগে আসলে বের করতে হবে। আমাদের যে মূল সমস্যা, আমাদের এখান থেকে দেখেন আমাদের শিল্পাঞ্চল ভারতে কিন্তু আমাদের অনেক শিল্পাঞ্চল, ত্রিশালে অনেক শিল্পাঞ্চল। এই শিল্পাঞ্চলগুলো আমরা যশোর দিয়ে এক্সপোর্ট করি, কিংবা ইম্পোর্ট করলে যশোর দিয়ে, কলকাতা দিয়ে, আমার শিলিগুড়ি মালগুলো যদি আসে তাও যশোর দিয়ে আসতে হয়। যদি কিছু এখানে আর র মেটেরিয়ালসগুলো আসতে হলে অন্য অন্য বর্ডার দিয়ে আসতে হয়। এখানে আমাদের দূরত্ব কতক্ষণ? 2-3 ঘন্টা, 4 ঘন্টা দূরত্ব মেঘালয় শিলিগুড়ি। এখানে কিন্তু যথেষ্ট পণ্য আছে বাংলাদেশে এক্সপোর্ট করার জন্য। যেমন উল্লেখযোগ্য যদি বলি, ফল, মশলা, পাথর, কয়লা, প্লাস্টিক ও পেট্রোলিয়াম র মেটেরিয়ালস, যেটা লাইমস্টোন, গাড়ির পার্টস সহ কাজু বাদাম, জিরা, আরও অনেক আইটেম আছে। আমি উল্লেখযোগ্য কয়েকটা আইটেম বললাম যেগুলো ইন্ডিয়া থেকে আসতে পারে। আমাদের বাংলাদেশ থেকে যাওয়ার মতো, আপনাদের কাছে যাওয়ার মতো প্লাস্টিক সামগ্রী আছে, এটা আমাদের বিশ্বমানের বলে আমরা দাবি করতে পারি। গার্মেন্টস সামগ্রী আছে, মাছ আছে, ইলেকট্রনিক্স আছে, সিমেন্ট আছে। তো আপনারাও কিন্তু এগুলা ইম্পোর্ট করতে পারেন। আপনারা ওই দিল্লির থেকে, কলকাতা থেকে শিলিগুড়ি, আপনার যদি মেঘালয়ে যে মালটা কেরিং কস্ট পড়বে, আমার ভালুকার থেকে যেতে তার কেরিং কস্ট অর্ধেক পড়বে। তো এই ক্ষেত্রে আপনারা কিন্তু সুলভ মূল্যে ব্যবসার সুযোগ নিতে পারেন। আপনারা র মেটেরিয়ালস এখানে এক্সপোর্ট করে আমরা ফিনিশ প্রোডাক্টস তৈরি করে আপনাদেরকেও দিতে পারি। আমি কিছুদিন আগে আমাদের যে বিজনেস অ্যান্ড প্রোটোকল অফিসার আছেন আলম ভাই, উনি আমাকে বলতেছিলেন ইন্ডিয়ার অনেক র মেটেরিয়ালস এক্সপোর্টার আছে যিনারা এখানে এক্সপোর্ট করে এখান থেকে আবার বাই প্রোডাক্টস হিসেবে সেল করতে চান। তো তাদেরকেও আমরা স্বাগত জানাই যদি এরকম থাকে। আমরা ময়মনসিংহে আজকে ব্যবসায়ীদের নিয়ে মিটিং করা হয়েছে। আপনারা যদি এরকম ইচ্ছা পোষণ করেন, আমরা শিল্প উদ্যোক্তা নিয়ে আরও বড় সড়ো মিটিং করতে পারি। সেখান থেকে ঢাকার আরও শিল্প উদ্যোক্তা সহ এফবিসিসিআইকেও সংযুক্ত করতে পারি। তবে এই ধরনের উদ্যোগ এটাই ময়মনসিংহে প্রথম। আমরা মনে করি ছোট আকারে হলেও এটা শুরু, কোনো বড় কিছুর জন্য শুরু করতে হয়। শুরুটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় আমরা সুন্দরভাবে করেছি। তা আমরা এটা আশা করি অতি সত্বর যদি আমরা সক্রিয় থাকি, আমার বিশ্বাস, আমার স্নেহভাজন হালুয়াঘাটের সাংসদ মিস্টার সায়েম সাহেব, উনি অত্যন্ত কোঅপারেটিভ। উনি যদি আমার সাথে থাকে, আমরা হালুয়াঘাট বন্দর সহ ময়মনসিংহ বিভাগের অন্যান্য বন্দরগুলিও আমরা, ময়মনসিংহ বিভাগের অন্যান্য বন্দরগুলিও আমরা অন্যান্য ডিস্ট্রিক্ট, অন্যান্য জেলার সাথে যেন তাল মিলিয়ে চলতে পারি, কম্পিটিশনে চলতে পারি, অন্তত এই পর্যায়ে আমরা নিয়ে যেতে পারবো, এটা আমার বিশ্বাস। আমার কিছু আমি কথা যেটা আমি পূর্বে আপনাদের সাথে কথা বলে বুঝেছি, আপনারা কিন্তু একটা কথা কেউ বলেন নাই, কেন এক্সপোর্ট ইম্পোর্টটা বন্ধ হয়ে যাচ্ছে। আমরা এখানে যারা বসা আছি, হয়তো এটা অপ্রিয় হলেও একটা সত্য কথা, আপনারা হয়তো অনেকে মনে করবেন যেটা আমি বলতেছি, আমরা যারা বসা আছি, আমি সহ হয়তো এটার জন্য দায়ী। দায়ী মানে কে, কীভাবে দায়ী? আপনার মালটা আসতেছে, আমি ব্যবসায়ী সেজে, আমি ময়মনসিংহ চেম্বারের সভাপতি হয়ে যদি চিন্তা করি এই এক্সপোর্ট আসবে, আমাকে 5% দিতে হবে, $2 দিতে হবে, তাহলে কোনোদিন কিন্তু ব্যবসা হবে না।
এই জিনিসগুলো কিন্তু অতীত হয়েছে, যেটা আপনাদের ইন্ডিয়ার তরফ থেকে হয়েছে, এখনও হচ্ছে, বাংলাদেশেও হয়েছে। এইটার থেকে আগে বিরত থাকতে হবে। আপনারা ইন্ডিয়ার প্রান্তের বড় বড় ব্যবসায়ী আছেন। আমি একজনের নাম শুনেছি যে আমাদের মনে হয় সৈয়দ রফিক সাহেব, মানে রফিক ভাই নামে একজন উপস্থিত আছেন। আমি ওনাকে এখনও ব্যক্তিগত চিনি না, ওনার সাথে মুখ্যমন্ত্রীর ভালো সম্পর্ক আছে। আপনারা যদি চিরস্থায়ী ব্যবসা করতে চান, লাভবান হতে চান, অস্থায়ীভাবে যে এই $2 কমিশন কিংবা আমি লিডার বলে আমাকে একটা কমিশন দিয়ে এক্সপোর্ট করতে হবে কিংবা ইম্পোর্ট করতে হবে, এটা পরিহার করতে হবে। তাহলে দেখবেন যে ব্যবসার আয় বরকত হবে। আপনাদের ইন্ডিয়ান প্রান্তের সমস্যাটা বেশি। আপনারা আমরা এলসি খুলে বসে থাকি, মাল আসে না, মাল আসে না। এতে অনেক ইম্পোর্টার আজকে নিঃস্ব, জমি জমা বন্ধক দিয়ে ব্যাংকের থেকে ঋণ দিয়ে এলসি খুলেছে, যথাসময়ে মাল পায় না। ঈদ খোলা বন্ধ হয়ে গেছে, তখন মালটা বিক্রি করতে হয়। আপনার 1 কোটি টাকার ইন্টারেস্ট পরের বছর হয়ে গেছে 1.5 কোটি টাকা। উনি ওই মালটা বিক্রি করে কি লাভটা করবে আর কি আদার ব্যাংকের কি ঋণটা পরিশোধ করবে? তখন বাধ্য হয় কিছুটা অন্যায়ের আশ্রয় নেওয়ার জন্য, কিছুটা মিশ্রণের জন্য, কিছুটা এর জন্য। এতে কিন্তু আস্তে আস্তে আমাদের হালুয়াঘাটের বন্দরের সুনাম ক্ষুণ্ণ হয়। তো আপনারা যদি মালগুলো ইন্ডিয়ান বর্ডারের আমরা এলসি পাওয়ার মাত্রই আপনারা যদি মালটা নিশ্চিত করেন, আমরা আমাদের যারা উপস্থিত আছেন এখানে, আমি সহ আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি যে আমাদের তরফ থেকে আপনারা এলসির কোনো মাল ডিলে হবে না, ফেরত যাবে না, এটা আমরা নিশ্চয়তা দিতে পারি। আপনারা যে মাল এলসি করবেন, আপনারা যদি বাধাগ্রস্ত হন, আপনারা আমাদের কমিশন, ইন্ডিয়ান হাই কমিশনের মাধ্যমে আমাদেরকে জানাবেন, আমরা তৎক্ষণিক ব্যবস্থা নেব মালটা যেন আপনাদের কাছে যায় কিংবা ডিসকাউন্ট রেটে যায় যেন আপনারা পোষাতে পারেন। আমরা যদি এই গ্যারান্টি দিতে পারি, তাহলে ইন্ডিয়ান ব্যবসায়ীরা কেন দিতে পারবেন না? আপনারা অবশ্যই দিতে পারবেন, কারণ আপনারা আরও লাভবান হবেন। আপনাদের এক্সপোর্টের পরিমাণ কিন্তু বেশি, আইটেম বেশি, আমরা আইটেম কম। তো আমাদের যদি আপনারা দয়া করে একটু সক্রিয় হন, আগামীতে প্রয়োজনে আপনারা, আমরাও চেষ্টা করব আপনাদের মুখ্যমন্ত্রী মহোদয়ের সাথে যোগাযোগ করার জন্য। ইতিপূর্বে আমার সেনাবাজন জনপ্রিয় মেয়র একরামুল হক বলেছেন, আমাদের সাথে আপনাদের মুখ্যমন্ত্রীর পরিচয় হয়েছিল কক্সবাজারের একটা অনুষ্ঠানে। উনি স্বউদ্যোগে বলেছিলেন ময়মনসিংহে একটা আয়োজন করবেন। পরবর্তীতে আপনাদের ময়মনসিংহ অঞ্চলের হালুয়াঘাট, নাকোগা সহ সবাইকে নিয়ে এখানে তিনি একটা এক্সপোর্ট ইম্পোর্ট স্মুথ যাতে হয় তার ব্যবস্থা নেবেন। সেই ধারাবাহিকতায় উনি ময়মনসিংহ সিটি কর্পোরেশনে আমাদের সরকারি উদ্যোগ কর্মকর্তাদের নিয়ে একটা মিটিংও করেছিলেন, কিন্তু কোভিডের কারণে আমাদের তরফ থেকে এটা ফলো আপ করা হয়নি। আমরা আসুন, আপনারা ইন্ডিয়ার তরফ থেকে একটু উদ্যোগ নেন, আপনাদের অবস্টাকলগুলো দূর করে দেন, আমাদের অবস্টাকলগুলো আমরা ইনশাল্লাহ আমরা অতি সহজেই করতে পারবো। এটা আমাদের নিজেদের প্রতি, আমাদের নেতৃবৃন্দের প্রতি, আমাদের প্রশাসনের প্রতি, আমাদের সরকারের প্রতি কিন্তু আমাদের আস্থা আছে। পাশাপাশি আমি বক্তব্যটা আগে একটু নিলাম, যেহেতু আমাদের এখানে সাংসদ আছেন ওই এলাকা, আমাদের ময়মনসিংহ জেলার পোর্টগুলি নিয়ে অন্যান্য এলাকার পোর্ট যেমন জামালপুর, শেরপুরে পোর্টগুলো আশানুরূপভাবে ময়মনসিংহের থেকে ভালো, একটু মানে তুলনামূলকভাবে একটু হলেও ভালো, যে অন্যান্য জেলার থেকে ভালো বলবো না, এটা তুলনামূলক ভালো আমাদের। এই জন্য আমি আগে বক্তব্য নেওয়ার সুযোগটা নিলাম যে আমাদের সাংসদ ময়মনসিংহ জেলার একটি বন্দর, তো ওনার দায়িত্ব আছে ওনার এরিয়ায়। আগে হয়তো অবহেলিত ছিল, এখন ওনাকে বলবো আপনি এটার উপর জোর দেন। এখানে ইমিগ্রেশনের একটি প্রস্তাব আছে, 70%, 80% অগ্রগতি হয়ে আছে। এখানে আপনি সংসদে এটা উপস্থাপন করতে পারেন, ব্যক্তিগতভাবে যেতে পারেন, আপনার সাথে আমিও যাব। আপনার যদি সহায়তা থাকে অফিসিয়ালি, আমরা এই ইমিগ্রেশনটা চালু করলে আমাদের যাতায়াত আপনাদের সাথে সমস্যাগুলো সহজেই দূর করা যাবে, এটা আমি মনে করি। তো আমি ইমিগ্রেশনের ব্যবস্থা চালু করার জন্য আমি আমাদের মাননীয় সংসদকে উদ্যোগ নেওয়ার জন্য অনুরোধ করব। আমার বিশ্বাস ও অত্যন্ত উনি দ্রুত গতিতে সমস্ত সমস্যার সমাধান করার চেষ্টা করেন, এটাও করবেন। ভবিষ্যতে আপনাদের অনুরূপ একটা মিটিং যদি ইন্ডিয়াতে করেন আপনারা, আমরা আমাদের ব্যবসায়ীরা যাব এবং যারা কয়লা ব্যবসায়ী, পাথরের ব্যবসায়ী যারা আছেন, তারা দয়া করে আপনারা আরেকটু উদ্যোগ গ্রহণ করেন, পাথর আর কয়লাটা জেনে আসে। আপনাদের সরকারকে বোঝানোর চেষ্টা করেন, এই মার্কেটটা কিন্তু দুবাই, ইন্দোনেশিয়া চলে যাচ্ছে। আপনাদের থেকে তো কয়লা দুবাইয়ের থেকে আনা কস্টিং তো কম পড়ার কথা না, প্রচুর ফ্রেট এখন জানেন আপনার জাহাজের ফ্রেট, আপনার একটা 50,000 টন যদি আনতে হয় কয়লা, প্রায় আপনার 7 থেকে 8 কোটি টাকা ফ্রেট দিতে হয়। তো এই ফ্রেট দিয়েও পাথর কিন্তু প্রতিদিন শত শত টন, হাজার টনও বলা যায় পাথর আসতেছে। সেখানে কিন্তু আপনার এই ইন্ডিয়ান যে আপনারা এই বর্ডারের অঞ্চলে যারা আছেন, আপনারাই কিন্তু বঞ্চিত হচ্ছেন শুধু একটু ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। দয়া করে আপনারা এই প্রতিবন্ধকতা দূর করে আপনারা এই ইয়াটা মানে আপনারা এই ব্যবস্থাটা করেন, আপনারাও উপকৃত হবেন, আমরাও উপকৃত হবো, আমাদের ব্যবসায়ীরাও লাভবান হবে, এই অঞ্চলটা প্রাণচঞ্চলতা সৃষ্টি হবে। আমি বিশেষ করে বলবো, হালুয়াঘাটের জনগণের আয়ের উৎস বাড়বে, কর্মক্ষমতা বাড়বে। এখানে জনপ্রতিনিধি দুইজন আছেন, আরেকজন হালুয়াঘাটের মেয়রও আছেন, এখানে চেয়ারম্যানও আছেন। তো সেহেতু আপনাদের জনপ্রিয়তা আরও বাড়বে যদি কর্মক্ষমতা বেড়ে যায়। পাশাপাশি আমাদের একজন বললেন যে ট্যাক্সের একটা সমস্যা হয়। এই ট্যাক্সের সমস্যা হওয়ার কথা না। কাস্টমসের কর্মকর্তা যিনারা আছেন, ওনারা হয়তো ভালো বলতে পারবেন। আমার জানা মতে অ্যাডভান্স ট্যাক্স পেমেন্টের ব্যবস্থা আছে। যখন ইনভয়েসটা দেয়, আমি এলসি করবো, এলসি করার মাল আসার আগে যদি আমি পেমেন্ট দিয়ে দিই, তাহলে মনে হয় আমার বর্ডারে কোনো সমস্যা হওয়ার কথা না, ডিলে হওয়ার কথা না। ট্রাক আসা মাত্রই যারা বর্ডারের রাজস্ব কর্মকর্তা আছে, অ্যাডভান্স ট্যাক্সের পেমেন্ট দেখে মালামালটা ততক্ষণে খালাস করে দেয়। আমি এটা কি সঠিক কিনা আমি জানি না, যে হালুয়াঘাটে এটা প্রতিবন্ধকতা আছে কিনা আমি জানি না, কিন্তু বাংলাদেশ সরকারের এই নিয়ম আছে। তো সেহেতু আপনারা ট্যাক্সটা এলসি খোলার সাথে সাথে ট্যাক্সটা দিয়ে দিবেন, অ্যাডভান্স ট্যাক্সটা দিয়ে দেবেন, তাহলে এই সমস্যাটা কিন্তু থাকবে না।
আগে ছিল, এখন নাই, এখন আফটার শিপমেন্ট।
তাই এটা না থাকলে রাজস্ব কর্মকর্তা যারা আছেন ময়মনসিংহে, ওনারা ঊর্ধ্বতন কর্মকর্তাকে যদি লেখেন, আমরা এখানে রাজস্ব বোর্ডে আমরা মেম্বার সাহেব আমাদেরকে অনুরোধ করতে পারবো। এটা যেহেতু গভর্নমেন্টের গ্যাজেট আছে, এসআর আছে, না থাকার কথা না, এটা চালু করা সম্ভব। এটা ময়মনসিংহ কর্মকর্তারাই চালু করতে পারবেন, এটা বিশ্বাস। আমি আর কথা বাড়াবো না। আমি শুধু বলবো যে এটা আমাদের ব্যবসায়িক একটা স্টেপ ময়মনসিংহ, বৃহত্তর ময়মনসিংহের জন্য এবং আপনাদের বৃহত্তর আসাম অঞ্চলের জন্য এটা একটা পদক্ষেপ। আমরা একে অপরের সাথে ব্যবসা আগামীতে করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের এই এলাকার উন্নয়নের কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।